সবাইকে ধন্যবাদ। আজকে আমরা চলে আসছি ইউনাইটেড সিটের রিসার্চ সেন্টারে। তারা এটা 2 বছর পর পর এটা অনুষ্ঠান করে থাকে, যেটা কৃষক ফার্মার্স হাব, ইভেন হচ্ছে যে ইউনাইটেড সিটের যে ডিলারশিপগুলো আছে বাংলাদেশের সবাইকে নিয়ে একটা আয়োজন করে প্রতি বছরেই, প্রতি বছরে না সরি, প্রতি 2 বছর পর পর বা দেখা যায় 3 বছর পর পর। এটা 53 বছর পূর্তি উপলক্ষে এরা আয়োজন করছে। এটার স্থান হচ্ছে যে ময়মনসিংহে, ময়মনসিংহ ডিস্ট্রিক্টে। তো এখানে আমাকেও ইনভাইট করছে। আমাকে ইনভাইট করার জন্য ইউনাইটেড সিটকে অনেক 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 ধন্যবাদ এরকম একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। তো এখানে দেখেন যে কি সুন্দরভাবে এরা এটাকে সাজাইছে। এটা মোটামুটি মাস দুয়েক আগ থেকে এরা এটা পরিকল্পনা নিছে, বা তার আগে থেকে এটা পরিকল্পনা নিছে যে এরা সবাই কৃষককে নিয়ে আসে দেখাবে যে এদের হচ্ছে যে নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে, অনেক প্রোডাক্ট আছে কৃষি সেক্টর ডেভেলপ করার জন্য। এখানে সামনে একটা তরমুজ আকৃতির দিয়ে তৈরি করছে, welcome to United day 2025। দেখেন যে কি সুন্দরভাবে এরা কিন্তু এটা সাজাইছে, খুব সুন্দর লাগছে। যে এখানে গিয়ে আমাকে অনেক ধন্য মনে হয়েছে যে আসলে এরকম বড় প্রোগ্রামে কখনো যায়নি। বা এর থেকে এরকম মিটিংয়ে গেছিলাম, কিন্তু এরা যেভাবে এরা প্লেসটাকে সাজাইছে, আমরা ফার্স্ট ডে ছিলাম, প্রথম দিন আমরা গেছিলাম। তো আপনাকে দেখার চেষ্টা করতেছি, এখানে কি সুন্দর করে এটা করছে, এখানে অনেক ব্যয়বহুল করছে। দেখেন যে কি সুন্দর, এই সামনে দেখতে পাচ্ছেন যে সব ধরনের ফুল এবং হচ্ছে যে সবজি যে আছে সবগুলো দিয়ে সাজাইছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে সব ধরনের সবজি সাজানো আছে। তো এর মধ্যে আরও ভিতরে অনেক কিছু আছে, আপনাকে দেখার চেষ্টা করতেছি। এখানে সামনে যে ইউনাইটেড সিটের যে চেয়ারম্যান মহোদয়, ওনার ছবি এবং ওনার যে ডিটেলস দেওয়া আছে। তো আপনাদেরকে আমি দেখার চেষ্টা করতেছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রচণ্ড কিন্তু রোদের মধ্যে আপনাদেরকে দেখার জন্য একটা ভিডিও করতেছি আমি। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। মানে কি বলবো, মানে এখানে বলার মতো কোনো ভাষা নেই। যে সামনে চলেন দেখাবো আপনাদের কাছে যে যেভাবে যারা সাজাইছে, অনেক মানুষ আসছে এখানে। আমাদেরকে মোটামুটি 1000 লোক আমরা প্রথম দিন গেছিলাম। তো একদিকে অনুষ্ঠান চলতেছে আর আমি ভিডিও করতেছি। সানগ্লাসে দেখেন, সানগ্লাস দিচ্ছি, রোদে খুব রোদ লাগতেছে চোখে, এই জন্য সানগ্লাসটা দিয়ে দিলাম। একটু ক্যাপটা দিব রোদের জন্য। তো আপনাদের আমার কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। এই দেখতে পাচ্ছেন যে ফুল, ফুলের সাম্রাজ্য, অনেক ফুল লাগাইছে, গাঁদা ফুলের অনেক জাত এখানে আছে। আর আপনাদের যাদের এই ধরনের ফুলের চারা লাগবে বা ফুলের বীজ লাগবে তারা আমাকে কমেন্ট করে জানাবেন, বা আপনাদেরকে ফুল দেওয়ার চেষ্টা করব আমি, ফুলের চারা দেওয়ার। দেখেন এখানে অনেকগুলো ফুল সাজানো আছে। এখানে মোটামুটি 300 একর জমি নিয়ে এরা কিন্তু এই প্রজেক্টটা করছে। তো এখানে অনেক কৃষক, এটা অনেক ধরনের ফুল দেখতে পাচ্ছেন। এই যে গাঁদা ফুল, এটা হাইব্রিড ফুল, এগুলা অনেক কালার আছে। তো আপনাদের যাদের ফুলের চারা লাগবে বা ইউনাইটেড সিটের হচ্ছে যে বীজ লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করে বীজ নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে অনেক ধরনের ফুল, ভাই একটু নাম জানি না, শুধু ভিডিও কল আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে এগুলা এখনও আছে অবশ্য, আর এদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। এটা গাঁদা ফুলের জমিন। দেখেন যে কি সুন্দর ভাই, এখানে যায় মনে হচ্ছে যে গাঁদা ফুলগুলা এক একটা করে ছেড়ি, কিন্তু না ভাই এখানে ছেঁড়া যাবে না। সানগ্লাস দিতে খুব মানে পানি ইয়ে চলে আসতেছে, রোদের তাপমাত্রা অনেক বেশি। মন চাচ্ছে যে গাঁদা ফুলগুলো ছিঁড়ে একবার উড়াই দিই, কিন্তু এখানে গাঁদা ফুল ছেঁড়া যাবে না। ওরা দিয়ে দিয়েছি যেটা দেখার জন্য, ছেঁড়ানো যাবে না, এই জন্য হচ্ছে যে ছেড়ে পারতেছি না, বা ছেড়ে কী করব। ঠিক আছে, আপনাদের দেখাচ্ছি এটাই। এরকম জায়গায় একটা ইনভাইট করছে, এটাই অনেক বেশি। আরও ফুল ছেঁড়া, এটা ফুল ছেঁড়া কখন যাবে না। তো আপনাদের যাদের ফুলের ইয়ে লাগবে, চারা লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করে ফুলের চারা নিতে পারেন। আর যে কোনো ইউনাইটেড সিডের হচ্ছে যে গাঁদা ফুল, ফল, এখানে ফলও আছে, সামনে আরও দেখাবো আপনাদেরকে। নেক্সট আর একটা ভিডিও করবো। এটা দেখবেন ফুল, অনেক ধরনের ফুল, তারা কীভাবে সাজাইছে দেখেন, সবাই কিন্তু ছবি তুলতেছে এই যে পাশে। ও এদিকে দেখা যাচ্ছে যে মানে আমি তো ফুল দেখেই অবাক, গাঁদা ফুল এত সুন্দর হয়েছে রে ভাই, মাথা খারাপ। এখানে গেলে বুঝতে পারতেন আসলে কী ধরনের ফুল এত সুন্দর করে সাজাইছে এরা। ধন্যবাদ, আবার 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 অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে একটা মিষ্টি কুমড়ার কিন্তু ঘর করছে এখানে ফুলের ওই পাশতে। তো এটা আপনাদেরকে আমি দেখার চেষ্টা করব, আপনাদের দেখাচ্ছি যে ফুলগুলো আগে দেখেন কি সুন্দর হয়েছে, মানে জায়গাটা এত সুন্দর, মানে এটা ভাষায় প্রকাশ করা না। আর আমার যেহেতু এরকম ক্যামেরা নাই, মোবাইল দিয়ে ভিডিও করতেছি, একা একাই ভিডিও করতেছি।
এই জন্য আর এরকম ভিডিও ভালো হয়নি, ভালো নেক্সটে ইয়ে করবো। এই দেখেন যে এটা রাজস্থান 2 ফুল। এই যে ভাই ছবি তুলতেছে। আর আমি পেনাজি 2 মরিচ, সরি মরিচ বলতেছি, ফুল। এবং অনেক ধরনের ফুলের হচ্ছে যে ট্রাইলে আছে। তো আপনাদের যাদের এই ধরনের ফুলের বীজ লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে ফুলের বীজ নেবেন। দেখেন কি সুন্দর করে সাজাইছে। আসলে এখানে অনেক পরিশ্রম কিন্তু তারা করছে, যে শুধু আপনাদেরকে দেখার জন্য বা এই কৃষকদেরকে দেখার জন্য বা যারা গেছে দর্শনার্থী তাদের দেখার জন্য এত সুন্দর একটা ইয়ে করছে, আয়োজন করছে। অনেক দিন থেকে তারা কাজ করতেছে। দেখেন কি সুন্দরভাবে এইটা হচ্ছে বাঁধাকপি ট্রায়ালে দেওয়া আছে। এটা হচ্ছে লাল বাঁধাকপি। বাঁধাকপি অনেকগুলো জাত এখানে আছে। এটা লাল বাঁধাকপি। এই দেখেন, এরকম ধরেন যাদের বাঁধাকপি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে বীজ নিতে পারেন বা সামনের দিকে চারা নিতে পারবেন। যেহেতু আমরা চারা উৎপাদন করে থাকি আমি, আর আমার যে প্রজেক্ট আছে নার্সারি, সবজি চারা নার্সারি। দেখেন আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম। যে দেখেন যে কি সুন্দর বাঁধাকপি হয়েছে। একটা বাঁধাকপি না হলেও 5 থেকে 7 কেজি, এরকম 6-7 কেজির বাঁধাকপি, এরকম ওয়েটের, যা বড় বড়। আমি দেখে মাথা খারাপ যে এত বড় বাঁধাকপি। আসলে আমরা তো অ্যাটলাস 70 করি এর মালিক সিটের। তো এখানে যা দেখলাম যে আরে এটা হচ্ছে যে ব্রোকলিগুলো ফুটে গেছে, মানে এগুলো ওভার হয়ে গেছে, কিন্তু তারপর দেখতে সুন্দর লাগতেছে। মাঝে মাঝে রেস্ট নেওয়ার জন্য ঘর দিছে। আর এখানে হচ্ছে যে বাইরে থেকে দুজন গেস্ট আসছে জাপান থেকে। তো আমি দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে পুরাটাই। তো সাথে থাকুন, দেখুন কেমন লাগতেছে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বারবার কিন্তু আমি মানে রোদও প্রচণ্ড, একটু রেস্ট, একটু ক্লান্ত হয়ে গেছি, কিন্তু একটু রেস্ট নিচ্ছি। দেখেন তারপরও পাশে এই গাঁদা ফুল, একটু খুব ক্লান্ত, পানি নাই, পানিও নেই সাথে।
ক্লান্ত।
এরপরে আপনাকে দেখাবো, এই দেখেন, দেখেন এইদিকে হচ্ছে শশা, শশা লাগাইছে, এটা শশার একটা জাত টাইলে দেওয়া আছে। এই যে গাঁদা ফুল, আবার গাঁদা ফুল, মানে যেখানে যাচ্ছে সেখানে ফুল আর ফুল, আর এদিকে সবজি আর সবজি বলেন না, সেই এরকম একটা ব্যাপার স্যাপার। সেখানে সে অনেক টাকা খরচ করছে কিন্তু শুধু আমাদেরকে দেখার জন্য বা হচ্ছে যে কৃষকদেরকে দেখার জন্য যে আসলে কি। তবে এদের যে প্রোডাক্টগুলো দেখলাম, সবাইকে ধন্যবাদ। আবার একটা নেক্সট ভিডিও দেখাবে অবশ্যই।